অভিনয়, সেটা যেই প্ল্যাটফর্মেই হোক, নাটক হোক, ইউটিউব বা ওটিটি বা বিগ স্ক্রিন, আমি আসলে মূলত অভিনয় করতে চাই।
গত একশো বছরের কিছু বেশি সময় ধরে বিশ্বব্যাপী মানুষের বিনোদনের অন্যতম প্রধান উৎস চলচ্চিত্র। প্রতি বছর বিশ্বব্যাপী হাজার হাজার চলচ্চিত্র নির্মিত এবং প্রদর্শিত হয়েছে, যেগুলো থেকে আয় হয় বিলিয়ন ডলারের। তবে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির বিপরীত দৃশ্য। গ্ল্যামার অফ চাকচিক্যের জলসু হারাতে হারাতে এখন প্রায় খাদের কিনারায়। নব্বই দশক পর্যন্ত বাংলা সিনেমার যে কদর ছিল দর্শক হৃদয়ে, তা কমতে কমতে এখন প্রায় শেষের পথে। দেশে ভালো সিনেমা তৈরি হচ্ছে না, উল্টো মানহীন সিনেমা মুক্তি দিয়ে এই শিল্পের শেষ অংশটুকুও বিলীন হয়ে যাচ্ছে। অন্যদিকে দেশীয় নাটকের বাজারও কমতে শুরু করেছে, নেই আগের মতো দর্শক চাহিদা। তবে ওটিটির কল্যাণে এখন দুই পর্দার অভিনয় শিল্পীরা এক হয়েছেন, একসঙ্গে কাজ করেছেন। ইদানিং নাটক শিল্পীরা ঢু মারছেন সিনেমার জগতে। ধীরে ধীরে সিনেমার অঙ্গনে ব্যস্ত হতে চাইছেন অনেকে। এর মধ্যে বেশ জনপ্রিয় কিছু অভিনয় শিল্পী হয়েছেন যারা নাটকের পর এবার সিনেমার জগতে পা রাখতে চান। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন সাবিলা নূর। তবে ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী অপেক্ষায় রয়েছেন বড় পর্দায় নিজেকে মেলে ধরার। সিনেমার কাজের ইচ্ছার প্রসঙ্গে গণমাধ্যমকে সাবিলা নূর বলেন, বড় পর্দায় প্রস্তুতি তো অনেক বড় পরিসরে নিতে হয়। এত বিশাল একটা ক্যানভাসে কাজ করব, ফলে নিজেকে আরও ভিন্নভাবে প্রেজেন্ট করতে চাই।
অভিনয়, সেটা যেই প্ল্যাটফর্মেই হোক, নাটক হোক, ইউটিউব বা ওটিটি বা বিগ স্ক্রিন, আমি আসলে মূলত অভিনয় করতে চাই, দর্শকদের কাছে ভিন্ন ভিন্ন সাবিলাকে উপহার দিতে চাই, ভিন্ন ভিন্ন ক্যারেক্টার এবং গল্পে হাজির হতে চাই। সো স্ক্রিন বা প্ল্যাটফর্মটা আমার কাছে আসলে ইম্পর্টেন্ট না।
সেরকম গল্প, চরিত্র এবং পরিচালকের জন্যে অপেক্ষা করেছি এতদিন। ওটিটির ক্ষেত্রেও আমি এমনটাই করেছি। নাটক ও ওটিটিতে দর্শক আমাকে ভালোভাবে গ্রহণ করেছেন। সিনেমা আমার অভিষেক এমনভাবে হোক যেন দর্শক খুব সুন্দরভাবে আমাকে গ্রহণ করে। এখন প্রযোজকের ঘোষণার জন্য অপেক্ষা করছি। আশা করি চলতি বছরেই কাজ শুরু করতে পারবো। সামনে ভিকি জাহেদের এক্সট্রা নামের নতুন কন্ট্যাক্টে দেখা যাবে সাবিলাকে। ওটিটি প্ল্যাটফর্মের জন্য তৈরি এই স্বল্পদৈর্ঘ্য সিনেমায় সাবিলার সঙ্গে অভিনয় করবেন নিলয় আলমগীর। এর আগে সাবিলা ও নিলয়কে একসঙ্গে অভিনয় করতে দেখা গেলেও এবারে প্রথমবার ভিকি জাহেদের এক্সট্রা নামক সিনেমাটি অভিনয় করতে দেখা যাবে সাবিলাকে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।